আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আলোচনা করব ঘোড়ার গোস্ত খাওয়া হালাল নাকি হারাম। হ্যাঁ, একটা বিষয় নিয়ে এখন বেশ সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়েছে, তাই এ বিষয়ে একটু আলোচনা প্রয়োজন বলে আমি মনে করি। ঘোড়ার গোস্ত খাওয়া হালাল নাকি হারাম, এ বিষয়ে যিনারা কোরআন এবং সুন্নার জ্ঞান পিপাসু আলেম, তিনারা বহু পূর্বেই বলে দিয়েছেন যে ঘোড়ার গোস্ত খাওয়া জায়েজ। তবে এতদিন পরে সে আবার এই বিষয়টা নিয়ে কেন বাকবিতণ্ডা চলছে সোশ্যাল মিডিয়া পাড়ায়, এর পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরু, অর্থাৎ ঘোড়ার গোস্ত খাওয়া থেকে মানুষকে দূরে থাকাই উচিত বলে তিনি মনে করতেন। এই কথাটির উল্লেখ রয়েছে আল হেদায়া চার নম্বর খণ্ড একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায়। হ্যাঁ, দেখুন, মাযহাব কি একটা ভয়ঙ্কর জিনিস, তাকলিদ অর্থাৎ অন্ধভক্তি কত বড় ভয়ঙ্কর জিনিস, যেখানে কোরআন এবং সুন্নার সুস্পষ্ট দলিল আছে, তারপরেও এই হালাল বৈধ জিনিসকে নিয়ে এত তোলপাড় হওয়ার পেছনে কারণ অন্ধভক্তি। যদিচ কথিত আছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে হাদিসটা পৌঁছেছিল না যে ঘোড়ার গোস্ত খাওয়া জায়েজ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি মারা যাওয়ার তিন দিন পূর্বে তিনার কাছে এই হাদিসটা পৌঁছেছিল, আর তিনি কিন্তু তার ফতোয়া থেকে তিনি রুজু করেছিলেন। এটা অনেকে মানবেন আমি জানি, তবে আপনাদেরকে বা যারা যিনারা আমার কথা শুনছেন তাদেরকে মানাতে আমি আসিনি। আমি বলতে চেয়েছি বা চাচ্ছি যে তাকলিদ মাযহাবের যে বেড়াজাল তা কত ভয়ঙ্কর দেখুন। কেন এই কথা এভাবে এত কঠিন করে বলছি? কেননা একজন মুসলমান হয়ে কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হালালকৃত বিধানকে আমরা হারাম বলতে পারি বা মাকরু বলতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে একজন ইমামের কথার উপরে কি করে আমরা প্রাধান্য দিতে পারি? এটা খুবই ভয়ঙ্কর একটা বিষয়। আর ঘোড়ার গোস্ত খাওয়ার কথা বুখারীর হাদিসে রয়েছে। যদি এই বুখারীর হাদিসকে আমরা অস্বীকার করি, তখনই কি আমরা মুমিন মুসলমান থাকতে পারি? আমার কাছে বিষয়টা খুব ভয়ঙ্কর বলে আমি কিছু কথা বলার জন্য এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আসমা বিনতে আবি বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ঘোড়াকে জবে করেছি এবং তার গোস্ত খেয়েছি। পাঁচ হাজার পাঁচশো উনিশ নম্বর হাদিস, সহিহ বুখারী। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম খয়বারের যুদ্ধের দিন গৃহপালিত গাধার গোস্ত খাওয়াকে নিষেধ করেছেন, খেতে নিষেধ করেছেন এবং তিনি বলেছেন যে তোমরা ঘোড়ার গোস্ত খাও, অর্থাৎ তিনি অনুমতি প্রদান করেছেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো বিশ অর্থাৎ কুড়ি। এই দুটো বুখারী হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত যে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। হ্যাঁ, কেউ কেউ বলতে পারেন যে ভাই এটা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হয়তো বলেছেন, কোনো এক সময় পরে আবার তিনি এটাকে চেঞ্জ করেছেন, এ কথা বলার অবকাশ নেই, কেননা খাইবারের যুদ্ধ হয়েছে সপ্তম হিজরিতে, রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তেকালের প্রায় ওই তিন সাড়ে তিন বছর এর আশপাশে। এটাই ফাইনাল কথা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের যে গৃহপালিত গাধার গোস্ত খাওয়া জায়েজ নয়, চলবে না, কিন্তু এই ঘোড়ার গোস্ত সবসময় খাওয়া জায়েজ। এখন রুচিকার হবে না হবে সেটা আপনার বিষয়। পয়েন্ট নম্বর দুই, পয়েন্ট নম্বর এক কি ছিল যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের একটা ফতোয়াকে কেন্দ্র করে যে আল হিদায়ার মধ্যে যেটা বর্ণিত রয়েছে চার নম্বর খণ্ডে একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায়, সেটাকে কেন্দ্র করে মানুষ মনে করে যে এটা জায়েজ নয়। আর দ্বিতীয় যে হাদিসকে নিয়ে মানে খুব বেশি তোলপাড় করা হয় এবং এটাকে নাজায়েজ বলা হয়, এটাকে হারাম বলা হয়, এটাকে মাকরু বলা হয়, সেটা হচ্ছে আবু দাউদের হাদিস। জি, বর্ণনা করেছেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের জন্য ঘোড়ার গোস্ত খাওয়া আজকে আমি নিষেধ করে দিলাম। আবু দাউদের হাদিস, হাদিস নম্বর তিন হাজার সাতশো নব্বই, যে হাদিস জয়ীফ, চলবে না। তার মানে যারা বলছে যে ঘোড়ার গোস্ত খাওয়া চলবে না, ঘোড়ার গোস্ত খাওয়া হারাম, ঘোড়ার গোস্ত খাওয়া মাকরু, তারা দুটো বিষয়ের উপরে দলিল দিচ্ছে যে দুটো বিষয়ই হচ্ছে অচল। একটা আবু দাউদের হাদিস যেটা জয়ীফ, আপনি দেখতে পারেন, এখন তো ইন্টারনেটের জামানা, দেখতেই পারেন। আর দুই নম্বর হচ্ছে মানে আবু হানিফা রহমতুল্লাহের একটা ফতোয়াকে কেন্দ্র করে বা একটা কলকে কেন্দ্র করে। অতএব প্রমাণিত হলো যে যখন কোনো সহিহ হাদিস এসে স্পষ্ট সামনে দাঁড়াবে তখন কোনো জয়ীফ অথবা কোনো কারো কল সেটা টিকবে না, এটা হচ্ছে ওসুল, তাই না? তো যেহেতু বুখারীর আমরা হাদিস পেয়ে গেলাম যেখানে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জামানায় অনেক সাহাবী ঘোড়া খেয়েছেন, রসুল্লাহ সাল্লাম নির্দেশ পর্যন্ত দিয়েছেন খাওয়ার জন্য। এই ঘোড়ার গোস্ত আপনার যদি না রুচে আপনি না খান, কিন্তু আপনাকে কিন্তু মানতে বাধ্য, যেহেতু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এটা সরাসরি বাক্য যে তোমরা ঘোড়ার গোস্ত খাও, আপনাকে মেনে নিতে হবে। যে Muslim, you have to obey this sentence. As a Muslim আপনাকে মানা উচিত এই বাক্যটি। যদি না মানেন, আমি জানি না কিয়ামতের মাঠে আপনাদের অবস্থা কী হবে, তবে সতর্ক করছি যে বিষয়টা হালাল এই শুধুমাত্র মাযহাবি কোন্দল, আমাদের মাযহাবে নাই, অমুক নাই তমুক নাই বলে খবরদার হালাল জিনিসকে হারাম করার চেষ্টা করিয়েন না, তাহলে কিয়ামতের মাঠ হয়তো আমাদের জন্য অনেক ভয়ঙ্কর হয়ে যাবে। যেসব আমার ভাইয়েরা, কলিজার টুকরা ভাইরা এই জয়ীফ হাদিসকে নিয়ে দলিল দেওয়ার চেষ্টা করছেন এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই ফতোয়াকে কেন্দ্র করে বিবাদ খাড়া করার চেষ্টা করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরকে উন্মুক্ত করে দিক, যাতে করে অন্তত এই সহিহ বুখারীর দুটো হাদিস তাদের অন্তরে স্থান পায় এবং তারা কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করতে পারে। আল্লাহ তুমি সেই তৌফিক আদা করুক, আমিন।